কলা খাওয়ার উপকারিতা একটি স্বাস্থ্যকর জীবনের চাবিকাঠি। কলা একদিকে যেমন সুস্বাদু, অন্যদিকে এটি পুষ্টিগুণে ভরপুর একটি ফল। নিয়মিত কলা খাওয়া শরীরের জন্য অনেক উপকারী। আসুন জেনে নিই কলা খাওয়ার কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা। হজম শক্তি বাড়ায়। কলায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়াও কলা কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। শক্তি বাড়ায়। কলায় প্রাকৃতিক চিনি এবং কার্বোহাইড্রেট থাকে, যা শরীরকে দ্রুত শক্তি প্রদান করে। বিশেষ করে ব্যায়ামের আগে বা পরে কলা খেলে শরীর তাৎক্ষণিক শক্তি পায়। হৃদরোগের ঝুঁকি কমায়। কলায় পটাশিয়াম প্রচুর পরিমাণে থাকে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। মেজাজ ভালো রাখে। কলায় ট্রিপ্টোফ্যান নামক একটি উপাদান থাকে, যা মস্তিষ্কে সেরোটোনিন হরমোনের উৎপাদন বাড়ায়। সেরোটোনিন মেজাজ ভালো রাখতে এবং বিষণ্ণতা দূর করতে সাহায্য করে। ওজন কমাতে সহায়তা করে। কলায় কম ক্যালোরি থাকে এবং এটিতে ফাইবার প্রচুর পরিমাণে থাকায় খাওয়ার পরে দীর্ঘ সময় ধরে পেট ভরা থাকে, ফলে অন্য খাবার কম খাওয়া হয় এবং ওজন কমাতে সাহায্য করে। ত্বকের যত্ন নেয়। কলায় ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকের কোষকে ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা করে এবং ত্বককে উজ্জ্বল করে। অন্যান্য উপকারিতা: কিডনি সুস্থ রাখে, রক্তস্বল্পতা দূর করে, স্মৃতিশক্তি বাড়ায়, হাড় মজবুত করে। কখন কলা খাওয়া উচিত নয়? ডায়াবেটিস রোগীদের কলা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। কিডনির সমস্যা থাকলে অতিরিক্ত কলা খাওয়া উচিত নয়। সারসংক্ষেপ: কলা একটি অত্যন্ত পুষ্টিকর ফল, যা নিয়মিত খাওয়া শরীরের জন্য অনেক উপকারী। তবে সবকিছুর মতো কলা খাওয়ার ক্ষেত্রেও মিতব্যয়ী হওয়া জরুরি। আপনি কি কলা সম্পর্কে